তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা আসার মেন উদ্দেশ্য হলো যে আমাকে একজন বলেছে, ভাই কত হাজার সাবস্ক্রাইব হলে আমি ইউটিউব থেকে লাইভ করতে পারবো বা কত সাবস্ক্রাইব হলে আমি ইউটিউব থেকে লাইভ করতে পারবো। তো ওই ভাইটা কমেন্ট করেছে, তো ওই ভাইটার জন্য ভিডিওটা আমি বানিয়ে দিলাম। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে পরবর্তী ভিডিও তোমার কাছে সর্ব আগে পৌঁছয়। তো চলো ভিডিওটার দিকে যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, ইউটিউবে মিনিমাম পঞ্চাশটা সাবস্ক্রাইব হলেই ইউটিউব লাইভ করার সুযোগ করে দেবে, ইউটিউব থেকে লাইভ করার প্রচেষ্টা প্রসেস চালু করে দেয়। তো তোমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, তো তোমরা অনেকেই জানো না যে কত হাজার সাবস্ক্রাইব হলে বা কত সাবস্ক্রাইব হলে ইউটিউব লাইভ করতে দেয়। তো আমি তোমাদেরকে বলে দিলাম, পঞ্চাশটা সাবস্ক্রাইব হলে তোমার ইউটিউব চ্যানেল থেকে তোমাকে লাইভ করার সুযোগ করে দেয় ইউটিউব। আর তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো। আর তোমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, তোমরা নিজের ভিডিও তোমরা নিজে কখনোই দেখবে না। আমি বারবার বলবো, তোমাদের নিজের ভিডিও তোমরা নিজে কখনোই দেখবে না। তোমরা যদি তোমার নিজের ভিডিও দেখো, তোমার চ্যানেল ধীরে ধীরে ডাউন হয়ে যাবে, তোমার চ্যানেলে ভিউজ আসা কমে যাবে। তাই বলছি দাদারা, তোমরা যারা ইউটিউব নতুন খুলেছো, তোমরা একটু সাবধান হয়ে একটু মনকে স্থির রেখে তোমরা ইউটিউব থেকে তোমাদের নিজের ভিডিও তোমরা নিজে কখনোই দেখবে না। কারণ তোমরা যদি নিজের ভিডিও তুমি নিজে ইউটিউব থেকে দেখো, তোমার ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে যাবে, ইউটিউবে তোমার চ্যানেলে ভিউজ দেবে না, ধীরে ধীরে ভিউজ কমে যাবে, সাবস্ক্রাইব পাবে না, অনেক রকম সমস্যা দেখা দেবে। তাই তোমাদেরকে বলছি, আমার একটা অনুরোধ রইল যে তোমরা নিজের ইউটিউব চ্যানেল থেকে তোমাদের নিজের ভিডিও দেখবে না। কারণ নিজের ভিডিও থেকে দেখলে তোমার চ্যানেল ডাউন হয়ে যাবে, তোমার এঙ্গেজমেন্ট কমে যাবে, তোমার ওয়াচ টাইম পূর্ণ হবে না চার হাজার ঘন্টা। তাই বলছি নিজের ভিডিও তোমরা নিজে কখনোই দেখবে না। আর কারো কিছু যদি প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সেই মোতাবেক তোমাদেরকে ভিডিও করে দেবো। তো আজকের জন্য আমার ভিডিওটা শেষ করছি। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।